এবং আপনারা সকলেই জানেন, অনেকেই জানেন যে আমরা 2016 সালে, just little correction we can do, 5th March থেকে এই নাটকটা করা শুরু করি। রবীন্দ্র সদনের প্রথম অভিনয় হয়। তারপর থেকে 7 বছর সময় ধরে আমরা এই নাটকটি করে চলেছি কলকাতা শহরে, কলকাতা শহরের বাইরে, নটধা নাট্য দলের প্রযোজনায়। আপনারা সকলেই জানেন নটধা, নটধা কলকাতার নয়, হাওড়ার দল, এবং অর্ণদার নির্দেশনায়। তো তারপরে আমরা ইতিমধ্যে অনেকবারই কথা বলতে বলতেই কথা উঠে এসেছে, অর্ণদা নিজেও বললেন যে অথৈ চলচ্চিত্রটি কিভাবে সম্ভাবনা তৈরি হলো বা সেটা বাস্তবায়িত হলো, সেই কথাটা অর্ণদাই অনেক ভালো বলতে পারবেন। আমি শুধু বলতে পারি যে অভিনেতা হিসেবে এই রোলটা, এই গোগো বনগ্রহ চ্যাটার্জি, এই রোলটা আমাকে নাট্যমঞ্চে শুধু খ্যাতি দেয়নি, অভিনেতা হিসেবেও আমার অনেকগুলো দিক খুলে দিয়েছিল, অনেকগুলো চিন্তা, অনেকগুলো স্কিল, ক্রাফটের জায়গা খুলে দিয়েছিল। এবং আমি খুব উন্মুখ হয়েছিলাম যখন জেনেছিলাম যে অথৈ চলচ্চিত্র হচ্ছে ফাইনালি। তখন সিনেমার পর্দায় এই চরিত্রটির আরো নানা খাঁত খোঁত, আরো অলি গলি, আরো নিখুঁতভাবে ছোটখাটো কি কি দিক খুঁজে বের করা যায়, সেই চেষ্টা আমি অবশ্যই করব। কারণ আমার ধারণা আমাদের সকলের মতোই আমার জীবনেও এরকম কোনো সুযোগ আসেনি যেখানে একই চরিত্রকে আমি একবার থিয়েটারের মঞ্চে এবং সিনেমার পর্দায় প্রতিভাত করার সুযোগ পাচ্ছি। আর এই ছবি আপনারা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নেই। 14ই জুন আসবে, আমাদের টিজার বেরিয়েছে, গান বেরিয়েছে, আজকে খানিকক্ষণ পরে ট্রেলার বেরোবে। বেশ কিছু মানুষ অপেক্ষা করছেন। আমাদের উদ্দেশ্য থাকবে, এই ছিল এই ছবি বানানোর, যে যারা যারা অথৈ মঞ্চে দেখেছেন তারা তো অবশ্যই দেখতে চাইবেন যে তাদের এই প্রিয় প্রযোজনা বা তাদের এই আলোচনা করার মতো, চিন্তা করার মতো প্রযোজনা সিনেমার পর্দায় দেখতে কেমন লাগে। এবং তার সঙ্গে নতুন যারা দর্শক, মানে নতুন বলতে চাইছি যারা অথৈ মঞ্চে দেখেননি, যারা একেবারে প্রথমে সিনেমার পর্দাতেই এই গল্পটিকে দেখবেন, এই চরিত্রগুলিকে দেখবেন, তাদের কাছেও আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো, 14 তারিখ থেকে আপনারা যদি হলে ভিড় জমান এবং এই ছবি দেখেন, তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে, আমাদের সকলের অত্যন্ত আনন্দ হবে, এবং আমরা ভবিষ্যতে চেষ্টা করে যাব আরও মানে হৃদয় স্পর্শকারী কাজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। Thank you very much.
সৈকত, তুমি একটু কিছু যদি বলো।
সবাইকে প্রথমেই জানাই নমস্কার। এত সুন্দর একটা গরম পড়েছে আজকে, একটা মায়াবী এরকম একটা বিকেলবেলায় আপনারা সবাই যে এসেছেন, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের সবাইকে। আর ট্রেলার তো দেখলেন, আমারও মানে আমিও প্রথমবারই আজকে দেখলাম। আমি তাই জন্য একটু চুপ করে গেছি ট্রেলারটা দেখে। এরকমভাবে একটা দিন চুপ করে গেছিলাম যখন অথৈ নাটকটা প্রথম দর্শক আসনে বসে দেখেছিলাম। মনে হয়েছিল যে কি একটা আশ্চর্য একটা ঘটনা দেখলাম। দুবার দেখেছিলাম আমি নাটকটা। তারপরে পরবর্তীকালে আমি যখন নাটকটা নিজে পার্ট হই, তখন আর কিছু ভাবিনি, ভেবেছিলাম যে এই যে একটা ঘটনাটা আমি বসে দেখেছিলাম নিচ থেকে বসে চুপ করে, তার পার্ট আমি হতে পারলাম। তারপরে আবার 2024-এ এসে এই সিনেমা বড় পর্দায় আসা, সব মিলিয়ে যেন একটা এটার আড়ালে যেন আরেকটা সিনেমা রয়েছে, সেই গল্পটা আমরা এতদিন ধরে প্রমোশন করছি, ইন্টারভিউতে অনেক জায়গাতেই আমি এই গল্পটা বলেছি। এখন আর কিছু বলার নেই, ছবিটার অপেক্ষায়। 14 তারিখ মুক্তি পাচ্ছে মানে এখন আপনারা সবাই জানেন। আর এখন খুব ইম্পর্টেন্ট একটা পার্ট সোশ্যাল মিডিয়া, মানুষের মুখে মুখে সব জায়গায় ছড়িয়ে যায় কথা। যদি ভালো লাগে, যদি আপনাদের মনে হয় কাউকে জানাবেন, তাহলে অবশ্যই জানিয়ে বলবেন যে ছবিটা দেখার জন্য। এইটুকু।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এত বছর ধরে নাট্যমঞ্চে আপনারা যে চরিত্র পাঠ করেছেন, সেই মাইন্ডসেটটা থেকে কোথাও একটা বেরিয়ে এসে ফিল্মের ক্যারেক্টার্স হয়ে ওঠা, সেটা কতটা ডিফিকাল্ট ছিল বা ইজি ছিল আপনাদের জন্য? কারণ ইউজুয়ালি তো আপনারা স্টেজে যেটা করে এসেছেন সেটা থেকে হয়তো এইটার ফর্মটা একটু হলেও আলাদা, তো সেটা কিভাবে আপনারা করলেন? The question is for all three. হ্যাঁ, ঠিক আছে।
না, চরিত্রগুলোর সোল বা আত্মা এগুলো একই, মানে এটা কখনোই বদলে যায়নি। ছবিতে এসে সেটা একই আছে, কিন্তু যেটা বদলেছে, এটা 7-8 বছরের আগে করা একটা নাটক, তার মধ্যে আমাদের 30-এর আগে, তারপর আমরা বড় হয়েছি, সময়টা আরো ধূসর সময়ের দিকে এগিয়েছে, পৃথিবী আরো খারাপ হয়েছে, আমরাও হয়তো আর একটু খারাপ হয়েছি। ফলে সেই ভিতরের জৈবিক পরিবর্তনটা সেটা কোথাও অভিনয়ের মধ্যে, এবং কখনো কখনো যে সংলাপটা আমরা টিজারে রেখেছি সেটা আমাদের নাটকে ছিল না, এরকম কিছু অর্গ্যানিক্যালি কিছু কিছু বদল ঘটেছে, কিন্তু মূল যে স্ট্রাকচার, যে চেহারা, নাটকের আত্মা এবং চরিত্রের আত্মা দুটো ইনট্যাক্ট, অক্ষতই আছে, আমি এটাই বলবো।
আমি বলবো যে আমার এতদিনের কাজের অভিজ্ঞতা, আমি যখন এই নাটকটার প্রস্তাব, সিনেমাটা করার প্রস্তাব পাই, ডেফিনেটলি এটা যখন কয়েক, মানে আমি খুব বেশি দিন ওরা যেভাবে নাটকটা দীর্ঘদিন ধরে করছে, 7-8 বছর ধরে, আমি এত বছর ধরে করার সুযোগ পাইনি। আমি 5-6টাই শো করেছি এবং তার জন্য কিছুদিন রিহার্সাল, কিন্তু তার মধ্যে একটা চরিত্রের যে কাঠামো সেটা আমার একটা তৈরি হয়েছিল। কিন্তু আমি যখন ছবিটা করতে এসেছিলাম, আমি একটা ছবি করতেই এসেছি আর কি, আমি আলাদা করে নাটকের ব্যাগেজ নিয়ে আমি আসিনি। ফলে স্ক্রিপ্টে যা ছিল এবং ডিরেক্টর দুজন মিলে আমাকে যা হেল্প করেছেন সেটা আমার মানে একটা তো প্লাস পয়েন্ট। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আমি নাটকের ব্যাগেজ নিয়ে আসিনি ঠিকই, কিন্তু আমার সব কিছুই চেনা। যারা আমার আশেপাশে অভিনয় করছেন তাদের সাথে আমি কয়েকটা শো করেছি, আমি ওদের সাথে আমি নবধার প্রযোজনায় আমি আরেকটি নাটক করি মহাভারত। তো এই মানুষগুলোর সাথে আমার একটা খুব আত্মার যোগাযোগ আছে, শুধুমাত্র আমার কো-অ্যাক্টর নয়, আবার খুব বড় বন্ধু না হলেও একটা বন্ধুস্থানীয় একটা ইয়ার্কি সম্পর্ক। তো সবটা মিলিয়ে আমার এই কাজের জায়গাটায় কাজ করার অভিজ্ঞতায় আর কি, আমার পুরনো অভিজ্ঞতা, এতদিন ধরে সিনেমা করার অভিজ্ঞতা আর থিয়েটারের একটা প্র্যাকটিস, যেটা আমার এই চরিত্রটা করতে সুবিধা হয়েছে। এছাড়া স্ক্রিপ্ট সব মিলিয়েই প্লাস প্লাস করতে করতে ব্যাপারগুলো এগিয়েছে।
হ্যাঁ, ওই মাইন্ডসেট একই ছিল যেটা অর্ণদা বললেন, সেটা মাইন্ডসেট, মাইন্ডে 7 বছর ধরে চরিত্রটাকে ধারণ করে যেহেতু রাখা হয়েছে, ফলে চরিত্রটার একটা প্রিপারেশন ছিল এবং ভালো মতোই ছিল। এবারে মূলত আমাদের যেটা করতে হয়েছে, অ্যাডপ্ট করতে হয়েছে, সেটা হচ্ছে এই সিনেমা ফরম্যাটটাকে। তার শুটিং, তার আমরা থিয়েটার সকলেই জানেন, একবারে শুরু হয় থার্ড বেলের পর, মধ্যিখানে 10 মিনিটের ইন্টারভেল হয়, তারপরে সেকেন্ড হাফ হয়, শেষ হয়। সিনেমা শুটিং সেভাবে হয় না, কেটে কেটে ভেঙে ভেঙে পরের দৃশ্য আগে, আগের দৃশ্য পরে শুট হয়। সেই